আজকে আলোচনা করব গর্ভাবস্থায় শরীরে পানি যে কারণে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যেন আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। গর্ভাবস্থায় শরীরের কোষে অতিরিক্ত তরল জমার কারণে ফুলে যাওয়া সমস্যার নাম এডিমা। শরীরের পানি আসা। এডিমার কারণে শরীরের যে কোনো অংশ ফুলে যেতে পারে, তবে হাত ও পায়ে এর প্রভাব বেশি দেখা যায়। গর্ভাবস্থায় এ ধরনের ফোলা স্বাভাবিক, বিশেষ করে পায়ের গোড়ালি ও পাতা এ সময় শরীরের কোষ অতিরিক্ত পানি ধরে রাখে। সাধারণত 50 থেকে 80% অন্তঃসত্ত্বা নারী এ সমস্যা হয়। গর্ভাবস্থায় একজন নারীর শরীরে প্রায় 25% ওজন বেড়ে যায়। এটা হয় অতিরিক্ত তরলের কারণে। গর্ভাবস্থায় শেষ কয়েক মাসে এমনটা দেখা যায়। অল্প পানি আসা স্বাভাবিক, কিন্তু এর সঙ্গে হাতে মুখে পানি আসা, প্রেশার বেড়ে যাওয়া, ইউরিনে প্রোটিনের আধিক্য এ ধরনের সমস্যা থাকলে ঝুঁকিপূর্ণ এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রথম 3 মাসে প্রজেস্টেরন হরমোনের লেভেল অতিরিক্ত বেড়ে যায়, এর কারণে এ সময় কারো কারো পা ও শরীরে পানি আসতে পারে। গর্ভাবস্থায় শিশুর আকার ক্রমে বেড়ে যাওয়া প্রায় 50% বেশি রক্ত ও তরল উৎপাদিত হয়। চতুর্থ মাসের শুরু থেকে গর্ভাবস্থায় জরায়ুর আকার বাড়তে থাকে। গর্ভের শিশু যখন বড় হয় তখন তার মাথার চাপে পায়ের নিম্নাঙ্গের যে শিরাগুলো দিয়ে রক্ত হৃৎপিণ্ড প্রবাহিত হয় তা বাধাগ্রস্ত হয়। ফলে নিম্নাঙ্গ থেকে হৃৎপিণ্ড রক্ত প্রবাহ কমে যায়, শিরা থেকে তরল বের হয়ে শরীরের টিস্যুতে জমা হয়, এতে পায়ে পানি আসে বা ফুলে যায়। গর্ভাবস্থার আগে উচ্চ রক্তচাপ ও পানির এবং গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ, হাড় ও কিডনিতে অসুখ থাকলে পায়ে পানি আসতে পারে। একটানা অনেকক্ষণ কাজ করলে খাবারের পটাশিয়ামের পরিমাণ কম থাকলেও এমন হয়ে থাকে। হঠাৎ করে হাতে মুখে পানি আসার সঙ্গে সঙ্গে মাথা ব্যথা করা, চোখে ঝাপসা দেখা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, অনেকদিন ধরে কাশি, এক পায়ে পানি আসা বা ফুলে যাওয়া, সঙ্গে ব্যথা, গর্ভে শিশু নড়াচড়া কমে যাওয়া, 12 ঘন্টায় অন্তত 10 থেকে 12 বার নড়া স্বাভাবিক। অতিরিক্ত বমির ফলে শরীরে যে লবণ পানি বের হয়ে গিয়ে পানি শূন্যতা দেখা দিলে সতর্ক হতে হবে। নিয়মিত হাঁটাচলা ও ব্যায়াম করার চেষ্টা করুন। ব্যায়ামের ফলে রক্ত প্রবাহ স্বাভাবিক থাকে এবং অতিরিক্ত তরল ঘাম হিসেবে দেহ থেকে বেরিয়ে যায়। তবে কোনো ব্যায়াম গর্ভাবস্থা উপযোগী জেনে নিতে হবে। ঢিলে ঢালা ও আরামদায়ক কাপড় পরার চেষ্টা করুন যাতে শরীরে চাপ না পড়ে। পায়ের ওপর ভর দিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বা পা নিচের দিকে মাটিতে রেখে বসে থাকলে শরীরের শিরার উপর চাপ পড়ে, ফলে ফোলা বেড়ে যেতে পারে। বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে কিছুক্ষণ পর পর কিছু সময় বসে থাকুন। বসার সময় পা কিছুর ওপর তুলে রাখতে পারেন। আরামদায়ক জুতা ব্যবহার করুন। খাবারের লবণ পরিমাণ কম রাখুন। অতিরিক্ত লবণ শরীরের পানি ধরে রাখে। প্যাকেটজাত খাবার না খাওয়া, অতিরিক্ত সোডিয়াম কমাতে পটাশিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া, যেমন কলা, অ্যাপ্রিকট, কমলা, মিষ্টি আলু, বিট ইত্যাদি। প্রচুর পরিমাণে পানি পান করুন। শরীরে অতিরিক্ত পানি কমাতে পানি খাওয়া আশ্চর্যের মনে হলেও গর্ভাবস্থা উপকারী। এতে শরীরে হাইড্রেট থাকবে, তেমনকি অতিরিক্ত তরল প্রস্রাবের সাথে শরীর থেকে বের হয়ে যাবে। তবে চিনি সমৃদ্ধ পানীয় যেমন সোডা বা প্যাকেটজাত জুস না খাওয়াই ভালো। শরীরে খুব বেশি পানি এলে পানি জমে জমে ত্বকের শক্তভাব চলে আসতে থাকলে, পানি জমার স্থানে ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ নিন। প্রস্রাবের সংক্রমণ কিংবা উচ্চ রক্তচাপ না হয়ে থাকলে পানি জমা নিয়ে ভয়ের কিছুই নেই। তবে অস্বাভাবিকের কোনো লক্ষণ দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, কারণ গর্ভাবস্থায় যে কোনো ঝুঁকি নেওয়াই ঠিক নয়। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ।